আমার মায়ের হাতের এই হাঁসের রেসিপিটা যে একবার খেয়েছে সে বলতে বাধ্য হয়েছে যে রেসিপিটা কিভাবে রান্না করেছেন। অনেক মজা হয় রেসিপিটা। তো আশা করছি আজকে আমি আপনাদের সঙ্গে যে হাঁসের রেসিপিটা শেয়ার করব সেটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। এই হাঁসের রেসিপিটা রান্না করার জন্য আমি একটা বাজার থেকে হাঁস কিনে নিয়ে এসেছি। আর এই হাঁসটা দেখতেই পাচ্ছেন তত বেশি বড় না, কিন্তু হাঁসের কালারটা দেখেন কত সুন্দর, মাথার এই সাইডটা মাশাআল্লাহ, আল্লাহ সৃষ্টি কত সুন্দর, তাই না? হাঁসের এই মাথার পশমটা দেখে কত সুন্দর লাগছে। তো যাই হোক, এই হাঁসটাকে এখন কেটে বেছে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই হাঁসের মাংস রান্না করতে করতে অনেকগুলো টিপস এবং ট্রিক্স আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি প্রত্যেকটা টিপস আপনাদের কাছে অনেক বেশি কাজে আসবে। হাঁসের ভিতরে যে এক্সট্রা একটা স্মেল থাকে, যারা এই স্মেলটার জন্য হাঁসের মাংসটা খেতে পারেন না, তারা কিন্তু হাঁসের মাংসটাকে একটু লেবুর রস আর লবণ দিয়ে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিবেন মেখে ভালো করে। তারপর যখন ভালো করে ধুয়ে নেবেন তখন কিন্তু আর হাঁসের যে একটা এক্সট্রা স্মেল আছে সেটা কিন্তু আর থাকবে না। তো হাঁসের মাংসটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে 1 কাপ থেকে একটু বেশি দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি 3 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া 1 চা চামচ, দিয়ে দিচ্ছি 3টা তেজপাতা কুচি কুচি করে, তারপরে দিয়ে দিলাম দারচিনি আর এলাচ। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো রসুন বাটা, আর 1.5 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি আদা বাটা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার আমি এই রান্নাটা কিন্তু সরিষার তেল দিয়ে করব। হাঁসের মাংস রান্না যদি সরিষার তেল দিয়ে করেন সেই ক্ষেত্রে কিন্তু হাঁসের মাংসটা অনেক বেশি মজা লাগে। তো অবশ্যই হাঁসের মাংস রান্না করার সময় সরিষার তেল দেওয়া ট্রাই করবেন। এই পর্যায়ে মশলাগুলোর সঙ্গে মাংসটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নিয়ে আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়ে হাতটাকে ধুয়ে নেব। হাতে যদি টাইম থাকে সেই ক্ষেত্রে আপনি আধা ঘন্টার জন্য মাংসটাকে এই পর্যায়ে ঢেকে রেখে দিবেন, এতে করে মাংস রান্নাটা অনেক বেশি মজা লাগবে। এই পর্যায়ে মাংসটাকে আমি আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। আধা ঘন্টা পর চুলায় বসিয়ে দেখতে পাচ্ছেন অনেকটা ঝোল চলে এসেছে। আর মাংসটাকে এই মাংসের পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর পানি উঠে গিয়েছে আর তেলটাও কত সুন্দর ভেসে এসেছে। হাঁস থেকে কিন্তু এমনিতে অনেক বেশি তেল বের হয়, সেজন্য হাঁসের মাংস রান্না করতে গেলে তত বেশি তেলের প্রয়োজন হয় না। তো মাংসটা যখন খুব সুন্দর করে লাল লাল করে কষানো হয়ে যাবে সেই পর্যায়ে আমি এখানে কিছু আলু ব্যবহার করছি। আপনারা চাইলে আলুটা দিতেও পারেন বা নাও দিতে পারেন। আমার বাসায় যেহেতু বাচ্চারা আছে সেজন্য আলুটা আমার দিতে হয় রান্নাতে। তারপর আলুটা দিয়ে এই পর্যায়ে আমি আলুর সঙ্গে মাংসটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। যখন আলুটার সঙ্গেও খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন ঝোলটা একেবারেই শুকিয়ে গিয়েছে, একদম লাল লাল করে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব।
পানিটা কিন্তু অবশ্যই একটু গরম পানি দিতে হবে। ফুটানো গরম পানি দিলে সবচেয়ে বেশি ভালো, তবে ফুটানো গরম পানি না দিতে পারলেও হালকা একটু গরম পানি দিয়ে নেবেন। দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন আমি আমার পরিমাণ মতো ঝোল রেখে এখন আমি এই তরকারিটাকে এক সাইডে রেখে দিব। আর এখন হচ্ছে মেইন টিপস। এই টিপসটা ফলো করলে আপনার মাংস রান্না হয়ে উঠবে আরও বেশি মজাদার আর সুস্বাদু। আর যাকে এই রান্না খাওয়াবেন সে বলতে বাধ্য হবে এই রান্নাটা কিভাবে করেছো। একদম হাঁসের স্মেলে ঘরটা মুখরিত হয়ে যাবে আর খেতেও অনেক বেশি মজা লাগবে। এবার চুলায় একটু তেল দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। দিয়ে দিতে হবে এলাচ, দারচিনি আর তেজপাতা। আর এটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর চুলায় আমি তরকারিটা আবারও বসিয়ে দিব। বসিয়ে দিয়ে বাগারটাকে ঢেলে দিব। এই বাগারটা দেওয়ার পরে তরকারির স্মেলটা যে কতটা ভালো হয়, যদি একবারে তরকারিতে এই বাগারটা না দেন তাহলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না। আর একটা হচ্ছে এই সিক্রেট মশলাটা। এই মশলাটার রেসিপি আমার পেজেও দেওয়া আছে, আমার চ্যানেলেও দেওয়া আছে। ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এই মশলাটা দেওয়ার পর আমি 2-3 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি। ব্যাস, আমার তরকারি কিন্তু রেডি হয়ে গিয়েছে। আপনারা চাইলে কিন্তু ঝোলটা আরও কমিয়েও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।